নমস্কার, Astro Barta ইউটিউব চ্যানেল আপনাদের স্বাগত জানাই। আমি শ্রী বিশ্বজিৎ। আজ একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের সামনে পরিষ্কার তুলে ধরব। আপনারা যারা নিয়মিত হস্তরেখা বিষয়ক ভিডিও দেখেন তাদের মনে একটা প্রশ্ন সবসময় থাকে, আমার হাতে এই চিহ্নটা রয়েছে, সেটা যে কোনো শুভ চিহ্ন হতে পারে বা যে কোনো অশুভ চিহ্ন হতে পারে, কিন্তু এই চিহ্নের আমি কোনোরূপ ফল পাচ্ছি না। হতেই পারে আপনার হাতে এই ধরনের প্রমিনেন্ট একটি ভাগ্যরেখা রয়েছে, এই ভাগ্যরেখার আপনি যথার্থ রেজাল্ট পাচ্ছেন না, বা হতেই পারে আপনার হাতে সুন্দর একটি এই ধরনের রবি রেখা রয়েছে, কিন্তু রবি রেখার যা ইম্প্যাক্ট বা রেজাল্ট, সেই ধরনের কোনো রকম ঘটনা আপনার জীবনের সাথে ঘটছে না। বা হতেই পারে আপনার হাতে এই ধরনের কোনো একটি প্রোগ্রেস লাইন রয়েছে বা উন্নতিসূচক রেখা রয়েছে, কিন্তু আপনার জীবনে কোনোরূপ উন্নতি নেই। তো আপনার মনে হতেই পারে যে আমি কেন আমার হাতে উন্নতিসূচক রেখা বা প্রোগ্রেস লাইন থাকা সত্ত্বেও রেজাল্ট পাচ্ছি না। এই বিষয়টি কমপ্লিট অ্যানালাইসিস করার চেষ্টা করব, আপনারা আপনাদের হাতের সাথে মেলাতে থাকবেন। চলে আসছি মূল আলোচনায়, এবং ভিডিও শেষে এটাও বলবো যে আপনার হাতে যদি কোনো একটি শুভ সংকেত থাকে তাহলে সেই শুভ সংকেতের রেজাল্ট আপনি কোন সময়ে পেতে পারেন বা কতটা মাত্রায় পেতে পারেন এবং কি করলে কোনো একটি শুভ ফল আপনাকে যথার্থ রেজাল্ট দিতে পারে, অর্থাৎ রেমেডি কি হতে পারে। চলে আসছি মূল আলোচনায়। প্রথমেই যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেই বিষয়টি দেখুন, আপনারা কিন্তু ভালোভাবে বিষয়টি বোঝার চেষ্টা করবেন। সেটি হচ্ছে এই ধরনের একটি প্রোগ্রেস লাইন, এটি আপনার হাতে থাকতেই পারে। এটা হচ্ছে আয়ুরেখা। আপনারা জানেন আয়ুরেখা জীবনী শক্তির কারক গ্রহ, এখান থেকে কর্ম কর্মক্ষমতা সেটির বিচার হয়ে থাকে, আপনার রোগ প্রতিরোধক ক্ষমতা তার বিচার হয়ে থাকে, আপনি কতটা পরিশ্রম করতে পারবেন, আপনার মানসিক শক্তি কীরূপ, এর অনেক কিছুই বিচার আমরা আয়ুরেখা থেকে করে থাকি। এবং আপনারা প্রায় প্রত্যেকেই জানেন আয়ুরেখা থেকে যখন কোনো একটি রেখা উপরের দিকে ওঠে, যেমন এই খাতটিতে রয়েছে, এই খাতটিতে দেখুন এই যে রেখাটি রয়েছে, এই রেখা কিন্তু প্রোগ্রেস রেখা, অর্থাৎ জীবনে উন্নতি এটি প্রদান করে। আবার তার নিচে অর্থাৎ এখানেও যে রেখাটি রয়েছে এই রেখাটিকেও কিন্তু আমরা প্রোগ্রেস লাইন বলতে পারি। অনুরূপভাবে এই জায়গাতেও দেখুন এই ধরনের একটি রেখা, সেটি আপনারা লক্ষ্য করতে পারছেন। তাহলে এই সবগুলিই কিন্তু প্রোগ্রেস লাইন, জীবনে উন্নতি প্রদান করে। তাহলে আপনার হাতে যদি রয়েছে, আপনার মনে দুটো প্রশ্ন, আমি এই রেখার কোনোরূপ ফল পাচ্ছি না কেন? তাহলে এই বিষয়টি বোঝার জন্যে যে বিষয়টি এখন আলোচনা করছি খুব মনোযোগ সহকারে শুনবেন। দেখুন এখানে তিনটে লাইন রয়েছে যা এই হাতটিতেই আছে। এই তিনটে লাইনের মধ্যে সবচেয়ে প্রথমেই যে লাইনটি রয়েছে সেটি রয়েছে এই জায়গায়। তাহলে সবচেয়ে প্রথমে আপনি আয়ুরেখা থেকে বয়স নির্ধারণ করুন। তাহলে এই খাতটির বয়স হচ্ছে অ্যাপ্রক্স টোয়েন্টি ফোর ফাইভ।
তাহলে টোয়েন্টি ফোর বা টোয়েন্টি ফাইভ এইরকম এজে একটা উন্নতিসূচক রেখা রয়েছে। তাহলে এই বয়সে উন্নতি হওয়া সেটা স্বাভাবিক। এখন উন্নতি কতটা হতে পারে এই বিষয়টা ডিপেন্ড করবে যে জায়গায় রেখাটি উঠেছে সেই গ্রহ ক্ষেত্রটি কীরূপ অবস্থায় রয়েছে, খুব ইম্পর্টেন্ট। তাহলে আপনারা জানেন এই জায়গাটি হচ্ছে রাহুর জায়গা। তাহলে এই রেখা কতটা রেজাল্ট দিতে পারে সেটা কিন্তু আপনার রাহুর ক্ষেত্রটি দেখতে হবে। তাহলে এখানে রাহুর ক্ষেত্রে এই ধরনের একটি প্রোগ্রেস লাইন সেটি রয়েছে, অর্থাৎ যাকে মার্শাল রেখা বলা যেতে পারে, এবং কিছু এই ধরনের কাট রয়েছে। তো এগুলি কিন্তু থাকবে। রাহুর ক্ষেত্র খুব একটা পরিষ্কার নিট অ্যান্ড ক্লিন এটি কিন্তু ইন জেনারেল হয় না। তাহলে এখানে আমরা বলতেই পারি যে এখানে রাহু খুব একটা অশুভ নয়। তাহলে এখানে আমরা দেখলাম যে জায়গা থেকে পজিটিভ রেখাটি উত্থিত হয়ে রয়েছে সেই গ্রহ পর্বটি মোটামুটি শুভ রয়েছে বা সেই গ্রহটির মধ্যে বলবত্তা রয়েছে, এটিই সবচেয়ে ইম্পর্টেন্ট। সেই গ্রহটি কতটা রেজাল্ট দিতে পারে, তাহলে রাহু এখানে বলবান এটা আমরা বলতে পারি। তাহলে রাহু হান্ড্রেড পারসেন্ট রেজাল্ট দেওয়ার চেষ্টা করবে। এবারে যে ক্ষেত্রে রেজাল্ট দেওয়ার চেষ্টা করবে সেটি গ্রহণ করার ক্ষমতা সেটি কিন্তু ডিপেন্ড করবে রেখাটি কোথায় যাচ্ছে। তাহলে খুব স্পষ্টভাবে যদি আপনি দেখেন তাহলে এই জায়গায় রেখাটি কিন্তু ক্রমশ যাওয়ার পর একটু হালকা হয়ে শনির দিকে চলে যাচ্ছে। তাহলে এখানে রাহু কিছু দিতে চাইলে সেটি গ্রহণ করবে শনিদেব। তাহলে এই জায়গাটিকেও আপনাকে ভালোভাবে পর্যবেক্ষণ করতে হবে। তাহলে এখানে কিন্তু আমরা বলতেই পারি যে চব্বিশ পঁচিশ বছর বয়সে এই জাতকের কর্মপ্রাপ্তির একটা সম্ভাবনা সেটি তৈরি হয়ে যাবে। হঠাৎ করেই কর্মপ্রাপ্তি এই বিষয়টি রাহু কিন্তু করিয়ে দেবে, কারণ রাহু হচ্ছে আকস্মিকতার কারক গ্রহ, এটি আপনাদেরকে খেয়াল রাখতে হবে। এবারে খুব ভালোভাবে যদি আপনি বিষয়টি দেখেন তাহলে এখানে কিন্তু মোটামুটি মাইন্ড লাইন অবধি যাওয়ার পর তাহলে এই বয়সটি হচ্ছে চার পাঁচ বছর। তাহলে চব্বিশ পঁচিশ বছর বয়স থেকে অ্যাপ্রক্স তিরিশ বছর বয়স পর্যন্ত আপনারা আশা করতে পারেন যে রাহুর পজিটিভ রেজাল্ট এই জাতকের মধ্যে থাকবে। তারপরের যে জায়গা অর্থাৎ এই জায়গা থেকে রেখাটি কিন্তু ক্রমশ দুর্বল হচ্ছে এবং এখানে শনির ক্ষেত্র সেটিও কিন্তু যথেষ্টই নেগেটিভ অবস্থায় রয়েছে। তাহলে এখানে বলা যেতেই পারে যে রাহু এখানে জাতককে পজিটিভ রেজাল্ট দেবে, কিন্তু সেই রেজাল্ট চার পাঁচ বছরের বেশি স্থায়ী হবে না। তাহলে এখানে কোনো কর্ম সেটি পেতে পারে, অবশ্যম্ভাবী সেটি বেসরকারি কর্ম পাওয়ার সম্ভাবনা সেটিকেই ইন্ডিকেট করছে, কিন্তু এই প্রোগ্রেস এটি কিন্তু চার পাঁচ বছর পর্যন্ত স্থায়ী থাকবে, তারপর কিন্তু আর সেই লেভেল থাকছে না। এবারে নেক্সট যে রেখাটি উত্থিত হয়ে রয়েছে লাইফ লাইন থেকে, এই রেখাটিকেও আপনারা একটু ভালোভাবে পর্যবেক্ষণ করুন। সেই রেখাটি হচ্ছে এই রেখা।
তাহলে এখানেও আপনাকে আয়ু রেখা থেকেই বয়স নির্ধারণ করতে হবে। এই বয়স কিন্তু অ্যাপ্রক্স থার্টি সিক্স, তাহলে ছত্রিশ বছর বয়সে এখানে কিন্তু একটি উত্থিত রেখা তৈরি হয়ে রয়েছে। রেখাটি যাচ্ছে কোথায় ভালো করে খেয়াল করলেই দেখবেন এই রেখাটি অভিমুখ কিন্তু রবির দিকে, অর্থাৎ এইরূপভাবে কিন্তু রেখাটি যাচ্ছে। তাহলে এখানে এই রেখার বলবত্তা সেটি কিন্তু রবি কীরূপ অবস্থায় রয়েছে তার উপর ডিপেন্ড করবে। তাহলে যে বয়সটিতে রয়েছে সেই বয়স হচ্ছে থার্টি সিক্স। ইন জেনারেল ছত্রিশ বছর বয়সে মানুষ কিন্তু মোটামুটি একটা ক্ষেত্র তৈরি করে ফেলে, সেটা সামাজিক ক্ষেত্র হতে পারে, আর্থিক ক্ষেত্র হতে পারে, পারিবারিক ক্ষেত্র হতে পারে। অর্থাৎ একটা মোটামুটি স্টেবল জায়গায় পৌঁছে যাওয়ার প্রথম ধাপ যেটি, সেই ধাপে ম্যাক্সিমাম মানুষ কিন্তু চলে যায়। এইরূপ জায়গা থেকে মানুষ কিন্তু একটু সম্মান প্রিয় এই বিষয়টি হয়ে ওঠে। অর্থের সাথে সাথে আমাকে একটু মেনে চলুক, সামান্য ইগো, এই বিষয়টি কিন্তু এই বয়স থেকে আসতে শুরু করে। তাহলে এখানে কিন্তু রবির ক্ষেত্রটিকে আপনারা যদি একটু ভালোভাবে পর্যবেক্ষণ করেন তাহলে রবির ক্ষেত্রে দুটি এই ধরনের প্যারালাল লাইন দেখতে পাওয়া যাচ্ছে। তাহলে থার্টি সিক্সের পর জাতকের মান সম্মান বা সামাজিক পদ প্রতিষ্ঠা এটি বাড়তে চলেছে, তার ইন্ডিকেট স্বরূপ এই রেখা। এখন এই রেখা এই জাতককে কতটা দিতে পারে, অর্থাৎ গ্রহগত অবস্থান, তাহলে রেখাটি যে বয়সে উত্থিত হয়ে রয়েছে সেই জায়গাটিকে আপনারা খেয়াল করুন। সেই জায়গাটি হচ্ছে একটি সন্ধিক্ষণ, রাহু এবং শুক্রের সন্ধিক্ষণ থেকে বা মিলিত অবস্থা থেকে এই রেখাটি উত্থিত হয়ে রয়েছে। তাহলে এখানে শুক্রের ক্ষেত্র এবং রাহুর ক্ষেত্র দুটো জায়গায় আপনাকে ভালোভাবে পর্যবেক্ষণ করতে হবে। শুক্রের ক্ষেত্র যথেষ্ট পজিটিভ রয়েছে, এটি আপনারা দেখলেই বুঝতে পারছেন। শুক্রের ক্ষেত্রে কোনোরূপ নেগেটিভ ইম্প্যাক্ট নেই। শুক্র দাম্পত্য প্রেম বা পারিবারিক সুখ সমৃদ্ধি এটারও কারক গ্রহ। তাহলে এখানে অবশ্যম্ভাবী বলা যেতে পারে যে দাম্পত্য প্রেম এই জায়গায় বৃদ্ধি পেতে পারে, পারস্পরিক মেলবন্ধন সেটি বৃদ্ধি হতে পারে। শুক্র সামাজিকতার কারক গ্রহ, রবি সামাজিক প্রতিষ্ঠা এটি সব সময়ের জন্য চায়। তাহলে অবশ্যম্ভাবী বলা যেতে পারে এখানে শুক্র শুভ থাকার জন্য এবং রবি পজিটিভ থাকার জন্য ছত্রিশ বছর বয়সে জাতকের মান সম্মান এবং অর্থ পদ প্রতিষ্ঠা, পারিবারিক সুখ স্বাচ্ছন্দ্য এটি বাড়তে চলেছে। তৃতীয় যে রেখাটি রয়েছে সেই রেখাটিকেও যদি আপনারা একটু ভালোভাবে পর্যবেক্ষণ করেন তাহলে সেই রেখাটি রয়েছে এইরূপ জায়গায়। এবং এখানে কিন্তু আপনাদেরকে খুব ভালোভাবে একটা বিষয়কে দেখতে হবে, এই জায়গায় কিন্তু একটি জব চিহ্ন সেটিও তৈরি হয়ে রয়েছে। এই জব চিহ্ন কিন্তু শারীরিক প্রতিবন্ধকতা এই বিষয়টিকে ইন্ডিকেট করছে। শারীরিক অসুস্থতা সেটি কিন্তু আফটার থার্টি সিক্স থেকে চার পাঁচ বছরের একটা লম্বা পিরিয়ড পর্যন্ত জাতকের কিন্তু শরীর অসুস্থ হতে পারে তার ইন্ডিকেট রয়েছে। কিন্তু তারপর জাতকের আরও একটি প্রোগ্রেস লাইন, এটি কিন্তু বুধ অভিমুখে চলে যাচ্ছে। এখানে একটি বিষয় আপনারা খেয়াল করে দেখবেন, এখানে কিন্তু এই রেখা জাতককে আরোগ্য দিতে পারে, অর্থাৎ এখানে বুধ হচ্ছে মেডিসিনের কারক গ্রহ, বুধ আরও অনেক বিষয়ের কারক গ্রহ, কিন্তু যেহেতু জাতকের দীর্ঘকালীন চার পাঁচ বছরের একটা শারীরিক অসুস্থতার ইন্ডিকেট আফটার থার্টি সিক্স রয়েছে, সেখানে কিন্তু এই ধরনের একটি প্রোগ্রেস লাইন যেটি প্রায় চল্লিশ একচল্লিশ বছর বয়সে বুধ অভিমুখে যাচ্ছে, তাহলে সম্পূর্ণ আরোগ্য লাভ এই বিষয়টিকে ইন্ডিকেট করছে। তাহলে এইভাবে কিন্তু আপনাদেরকেও আপনাদের হাতের অবস্থা অনুসারে দেখতে হবে। যদি আপনাকে কোনো একটি শুভ রেখা পজিটিভ রেজাল্ট দিচ্ছে না, তাহলে দুটো জায়গাকে আপনি দেখবেন। এক, যে জায়গা থেকে রেখাটি উত্থিত হয়ে রয়েছে, যেমন এখানে শুক্র থেকে উত্থিত হয়ে রয়েছে, শুক্রের ক্ষেত্র কীরূপ অবস্থায় রয়েছে এবং বুধ অভিমুখে যাচ্ছে, তাহলে এখানে বুধ অভিমুখে যাওয়ার আগে মাঝের ক্ষেত্র হচ্ছে মঙ্গলের ক্ষেত্র, মঙ্গলের ক্ষেত্রটির অবস্থা দেখতে হবে, বুধের ক্ষেত্রটির অবস্থা সেটিও দেখতে হবে। তাহলে এখানে এই রেখাটির রেজাল্ট কোন সময়ে এবং কতটা পরিমাণ দেবে সেটা শুক্রের ক্ষেত্র, মঙ্গলের ক্ষেত্র এবং বুধের ক্ষেত্র কীরূপ অবস্থায় রয়েছে তার উপর নির্ভর করছে। তাহলে এই ছিল এই ভিডিওটির মূল আলোচ্য বিষয়। যদি ভিডিওটি ভালো লাগে সেক্ষেত্রে লাইক করবেন, কোথাও কোনো ধরনের প্রশ্ন বা সংশয় থাকলে কমেন্ট বক্সে লিখে জানাবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন বেল আইকনটি প্রেস করে দিন। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।